নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাত থেকে আটটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত থেকে আট দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত থেকে আট দিনের মধ্যে আপনার মধ্যে ধর্মীয় প্রবণতা গড়ে উঠবে, যার কারণে আপনি আপনার কাছের মানুষ এবং বন্ধুদের সাথে যে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যেখানে আপনি একজন সাধুর আশীর্বাদও পেতে সক্ষম হবেন, যা আপনাকে অনেক আকাংশে মানসিক শান্তি প্রদান করবে। এই সাত থেকে আট দিনের মধ্যে আপনাকে সেই সমস্ত বন্ধু বা আত্মীয়দের থেকে দূরে থাকতে হবে যারা আপনার সুবিধা নেয় এবং আপনাকে সর্বদা আপনার অর্থ ব্যয় করার চেষ্টা করে। এছাড়াও এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন, তাদের এই সাত থেকে আট দিনের প্রথম দিনগুলিতে কোনো ধরনের বিনিয়োগ এড়াতে হবে, কারণ কেতুদেব আপনার চন্দ্ররাশির দ্বাদশ ঘরে উপস্থিত থাকবেন। সামগ্রিকভাবে আপনার অষ্টম ঘরে বৃহস্পতি অধিষ্ঠিত হওয়ার কারণে অনেক বিষয়ে সময়টি ভালো, তবে নিজেকে সতর্ক রেখে আপনাকে একটু বেশি সতর্ক থাকতে হবে।
এই সাত থেকে আট দিনের মধ্যে পরিবারের সাথে সম্পর্কিত হঠাৎ নতুন দায়িত্বের কারণে আপনার সমস্ত পরিকল্পনা ব্যাহত হতে পারে। এই সময়ে আপনি গৃহস্থালির কাজে এতটাই মগ্নবোধ করবেন যে আপনি এমনকি মনে করতে পারেন যে আপনি অন্যের জন্য বেশি এবং নিজের জন্য কম করতে সক্ষম। এ কারণে আপনার স্বভাবেও কিছুটা রাগ দেখা যেতে পারে। কর্মজীবনের দিক থেকে এই সাত থেকে আটটি দিন আপনার জন্য ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনি আপনার যে কোনো ব্যক্তির থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার কারণে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আপনার কর্মক্ষেত্রে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে দেখা যাবে। এই সাত থেকে আট দিনের মধ্যে আপনাকে শিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। এমন পরিস্থিতিতে এই সময়ের মধ্যে আপনাকে সবচেয়ে বেশি ধৈর্য ধরতে হবে, কারণ এই সাত থেকে আট দিনের মধ্যে আপনি যে কোনো পরীক্ষায় প্রত্যাশার চেয়ে কম নম্বর পেতে পারেন। এরপরে আপনার স্বভাবের মধ্যে বিরক্তি দেখা দেবে এবং আপনি আপনার সহপাঠীদের সাথে ছোটোখাটো বিষয়েও ঝগড়া করতে পারেন। অতএব প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা এবং ভালো সময়ের জন্য অপেক্ষা করা এই সময়ে আপনার জন্য আরও ভালো হতে চলেছে। আমরা যদি এই সাত থেকে আট দিনের মধ্যে ইতিবাচক দিনগুলি দেখি, তবে আপনার রাশির কিছু প্রেমিক বিবাহ করার জন্য একটি বড় সিদ্ধান্ত নিতে পারে। এর জন্য আপনি আপনার প্রেমিককে আপনার পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করার সময় আপনার পরিবারের সদস্যদের সামনে আপনার সম্পর্ক এবং আপনার প্রেমের বিবাহের ইচ্ছা উপস্থাপন করতে সক্ষম হবেন। দীর্ঘ সময় পর আপনি এবং আপনার জীবনসাথী এই সাত থেকে আট দিনের মধ্যে শান্তিপূর্ণ পরিবেশে একে অপরের সাথে সময় কাটাতে পারেন। এর জন্য আপনি একটি নিরিবিলি জায়গায় যাওয়ার পরিকল্পনা করবেন, যেখানে কোনো মারামারি হবে না, কেবল আপনারা দুজন এবং আপনার ভালোবাসা। আপনি আপনার দিনযোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি এই দিনগুলিতে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটাতে উল্লেখযোগ্য সময় পাবেন। এমনকি আপনার মূল্যবান উপহারও হয়তো উচ্ছল মুহূর্ত আনতে পারবে না।
কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যাত হবে। এই দিনগুলি কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ মনে হচ্ছে। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আপনি পেতে পারেন, তাতে আপনাকে আপনার ছোটবেলার দিনের কথা মনে করিয়ে হতাশ করতে পারে। আর আপনি দুঃখের সাথে এই পুরো দিনগুলি একা কাটাতে পারেন। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর একটি মিথ্যা কথাই হতাশ হতে পারেন, যদিও এটি সামান্য ঘটনা হবে। অন্যের সমালোচনায় সময় নষ্ট করবেন না, এতে শরীরের ক্ষতি হয়। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে এই দিনগুলিতে কথা বলতে হবে। তাদের পরামর্শ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতিতে সহায়ক হিসাবে প্রমাণিত হবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। আপনার প্রিয় এই দিনগুলিতে আপনার কথা শোনার চেয়ে তার মনটি বলতে চান। এটি আপনাকে মন খারাপ করতে পারে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন। কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত করবেন না। এই দিনগুলিতে প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়াই মন খারাপ হতে পারে। পিতামাতার খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ বাড়তে পারে। অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পারিবারিক জীবনে মিশ্র ফল। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার ক্ষেত্রে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।